লাস্ট জগদ্ধাত্রী পুজোয়, তার আগে খেয়েছি। পুরোটা বলবো না।
চ্যাম্পের শরীরে বারবার প্রবলেম হচ্ছে, সেই জন্যই ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। আর ডাক্তারকে কমপ্লেনও করছিলাম। আর থার্ড সার্ভিসিংটা বাকি ছিল, ওটাও করিয়ে নিলাম। করতে করতে প্রায় বেলা হয়ে গেছিলো। Welcome to my channel to a new blog. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। আজকে বানাচ্ছি মোচা চিংড়ি। নেট ঘাটাঘাটি করে কিছু একটা চেষ্টা করছি বানানোর। তার আগে পটলটা ভেজে নিলাম আর মোচা চিংড়ির আলুটা ভেজে তুলে রাখলাম। পটলটা ভেজে নিলাম তার কারণ হলো মোচা চিংড়িটা চাবিয়ে চাপিয়ে দিলে আর পটলটা ভাজতে পারবো না, ওই কারণে। আর ফার্স্ট টাইম করবো মোচা চিংড়ি, এর আগে কোনোদিনও করিনি। আর এই চিংড়ি মাছগুলোকে কী বলে তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে এই চিংড়িগুলোকে ঘুষো চিংড়ি বলে। ঘুষো চিংড়ির থেকে একটু বড় এগুলো। ঘুষো চিংড়িগুলো খুবই ছোট ছোট হয়, কিন্তু এই সাইজটা খুব ভালো লাগে আমার। তো বাপি এটা পেয়েছে বলে নিয়ে এসেছে। তো এই পুরো চিংড়িটাই আমি মোচাতে দিয়ে দেবো। দেখো চিংড়িটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই চিংড়ির টক খেতেও না ভীষণ ভালো লাগে। এরই মধ্যে না মা মোচাটা সিদ্ধ করে রেখে দিয়েছে। দেখো সিদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ব্যাস ফোড়নে এইটুকুই দেবো। চিংড়ি মাছের মধ্যে একটা কি ছিল বলো তো, এটা এটা হলো দেশি কাঁকড়া। দেখো এর মধ্যে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এবার খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর নুন, লঙ্কা, জিরে গুঁড়ে, ধনে গুঁড়ে সব কিছু মশলা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে না আমি হালকা একটু মিষ্টিও দিয়েছিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো আমাকে কমেন্টে জানিও, আমার জানলে খুবই ভালো লাগবে। চলো এবার সিদ্ধ করা মোচাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ মোচাটা না মা নুন দিয়ে সিদ্ধ করেছিল, যাতে কষটা চলে যায়, আর অল্প হলুদও দিয়েছিল, তাই জন্য বেশি হলুদ আমি দিলাম না। এবার ভালো করে জিনিসটা কষিয়ে নেব। তোমরা ব্লগটা দেখতে থাকো আর পাশে থেকো। এক এক করে আলু আর চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। একটু আমার হলুদ কম লাগছিলো, ওই কারণে আমি আবার হলুদ অ্যাড করেছিলাম। করে শেষে আমি নুনটা টেস্ট করে আবার নুন দেবো। দেখো চিংড়িটা দিয়ে দেখো মোচাটা খুব সুন্দর করে ফুটে গেছে, মোচাগুলো খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে, নুনটাও ঠিকঠাক আছে। এই গরম গরম ধোঁয়া ওঠা মোচা চিংড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আমাদের তো খুবই ভালো লেগেছে। এরপরে হঠাৎ করে একটা বিপদ হয়ে যায়। বিপদটা হলো আমাদের গ্যাস শেষ হয়ে যায়, আর আমাদের যেহেতু ডবল সিলিন্ডার নেই তো কোনো ব্যবস্থা করা যায়নি। তো বাপি একটা ছোট ছোট না বেশ ভালোই উনুন বানিয়ে রেখেছিল, তোমাদের আগে শেয়ার করেছিলাম। তো মা সব কিছু নিয়ে ওখানে চলে যায়, যেহেতু মায়ের এখন কোমরের সমস্যা তাই এখন উনুনে রান্না করতে পারে না। বাদবাকি রান্নাটা মাই ফিনিশ করে। আমি একটু রোদে বসে রোদ পোহাচ্ছিলাম, কারণ এই ঠান্ডার মধ্যে না আমি একদম ঘরে থাকতে পারি না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। আমাদের তো সবার খাওয়া হয়ে যায়, আর মোচা চিংড়িটা বেশ টেস্টিই হয়েছিল। খাওয়া টাওয়ার পর আমি আমাদের আমাদের বাড়িতে এই বিড়ালটা মাঝে মাঝেই আসে, এই বিড়াল আর পুটি সবারই বেশ খাওয়া হয়ে যায়, খেয়ে সবাই রোদ পোয়াচ্ছি। পুটি। কাল ছিল আমার বোনের স্কুলে ডান্স প্রোগ্রাম, তো তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ওখানে আমি যাইনি, ভাই গেছিলো, ভাই গিয়ে ভিডিও করে এনেছিলো। এই যে সামনে জিন্স পরা লম্বা যে মেয়েটা, আমার বোন প্রচণ্ড লম্বা হয়ে গেছে, ডান্স করছে, ওটাই হলো আমার বোন মৌরি, যাকে তোমরা ব্লগে অনেকবার দেখেছো মাঝে সাঝে। তো কতটা লম্বা হয়ে গেছে দেখো, আমাদের বাড়ির মধ্যে আমার থেকেও অনেক লম্বা হয়ে গেছে ও। তো ওরই গানটা দিতে পারলাম না, কারণ গানটা দিলে তো কপিরাইট এসে যাবে। তো বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। এই ঠান্ডার মধ্যে বাইরে যে এতটাই ঠান্ডা পড়বে আমি না বুঝতে পারিনি। তো ফুচকা খেতে আমি চলে যাচ্ছি, দেখতে থাকো ব্লগটা।
অন্ধকার জায়গায় চলে এক বছর পর আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, এক বছর পর। তার উপর আমার প্রচুর ঠান্ডা লাগছে। এক বছর পর।
একটা টোটোওয়ালা আমার চ্যাম্পের গায়ে ঠেকিয়ে দিয়েছে, সেই জন্যই বাবাই একটু রেগে গেছিলো, বলছিল দেখে গাড়ি চালান। তো যথারীতি আমি যেখানে ফুচকা খেতে চাই সেখানে আজকে ফুচকাওয়ালা বসেনি, তো আজকে অন্য জায়গায় এসেছিলাম। আর ফুচকার চাকাটা নোটিস করো, ফুচকার চাকার মধ্যে কোনো টিউবই নেই, ওটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের। এখানে কোনোদিনও ফুচকা খাই না, বাট খুব বাজে ফুচকা করেছিল আজকে, কি বলবো।
দশ টাকার ফুচকা খাবে, লাইন দিয়েছে, এক পুরো একদম ভর্তি খাবে।
না, কদিন পর খাচ্ছি, এক লাস্ট জগতী পুজোয়, তার আগে খেয়েছি। পুরোটা বলবো না।
প্রত্যেক উইকে খায়, বাট খালি বলবে খাই না খাই না খাই না।
ফুচকা কি ঠান্ডা লাগছে?
তাহলে গরম জল দিয়ে করবো নাকি বলবো?
খাবি?
No thanks.
আমি একা একা খাই না,
দশ টাকা। অনেক খেয়ে ফেলেছ দশ টাকা।
আগে খাবো।
আমি যেখানে ফুচকা খাই সেটা হলো আমার বাড়ির পাশেই, আর দশ টাকার ছটা ফুচকা দেয়, এক কাকু খুব টেস্টি করে। চলো ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বাই।